অনুকথা ছিল খুব কৌতূহলী। সে পৃথিবীর সমস্ত রহস্য খুঁজে বের করতে চাইত। একদিন তার বাড়ির পেছনের জঙ্গলে সে একটা অর্ধপোতা পুরনো মানচিত্রের টুকরো খুঁজে পেল। টুকরোটি অন্ধকারেও হালকা জাদুকরী আলো ছড়াচ্ছিল। মানচিত্রের কেন্দ্রে একটি অদ্ভুত প্রতীক আঁকা ছিল, যেন মাটির নিচে লুকিয়ে থাকা এক সুবিশাল বটবৃক্ষ। অনুকথা জানত গ্রামের সবচেয়ে পুরনো বটগাছটিই হল এর ঠিকানা। বটগাছটা ছিল বিশাল, তার শিকড়গুলো যেন হাজারটা সাপের মতো মাটিকে জড়িয়েছিল। ঘণ্টা পর ঘণ্টা খোঁজার পর অনুকথা গাছের গুড়ির কাছে শিকড়ের আড়ালে একটা সরু ঢাকা পথ খুঁজে পেল। অনুকথা সেই অন্ধকার সুড়ঙ্গের মধ্যে সাবধানে নামতে শুরু করল। সুড়ঙ্গের শেষ মাথায় এসে সে দেখল একটি বিরাট গুহা, আর সেই গুহার ওপারে হাজারো স্ফটিকের তৈরি এক শহর। কিন্তু শহরের সামনে একটি জলীয় ঝিকিমিকি পর্দা পথ আটকে রেখেছে। এত দূর পথ কে দেখালো তোমাকে, ছোট্ট অভিযাত্রী? আচমকা একটি শান্ত বৃদ্ধ কণ্ঠস্বর ভেসে এলো। স্ফটিক শহরের দরজার কাছে একটি বিশালাকার বেগুনি স্ফটিকের আড়াল থেকে ভাস্কর বেরিয়ে এলেন। ভাস্কর বললেন, এটা রত্নালোক, পাতালপুরীর হারানো শহর।
Do not be afraid. Your journey was long, but the path forward is clear now.
এর দরজা শুধু তখনই খুলবে যখন কোনো নিঃস্বার্থ সত্যসন্ধানী হৃদয় তাকে স্পর্শ করবে।
Do not be afraid. Your journey was long, but the path forward is clear now.
তিনি অনুকথার হাতের মানচিত্রের টুকরোটির দিকে ইঙ্গিত করলেন। অনুকথা মানচিত্রের টুকরোটি জাদুকরী পর্দার দিকে বাড়াতেই সেটি সোনারি আলোয় ঝলসে উঠল। আলোটি পর্দার ওপর একটি প্রাচীন চাবির নকশা তৈরি করল। কাচের মতো পর্দাটি ধীরে ধীরে শূন্যে মিলিয়ে গেল। ভেতরে পা দিতেই তারা দুজন এক অন্য জগতে চলে গেল। শহরটির সমস্ত অট্টালিকা ছিল জাদুকরী স্ফটিকের তৈরি। আলো ঝলমলে নদীগুলো নিঃশব্দে বয়ে যাচ্ছিল, আর চারিপাশে এক আশ্চর্য নীরবতা। ভাস্কর একটি বিরাট নীল স্ফটিকের সামনে থামলেন। এটাই শহরের হৃদয়। তোমার আগমনে এর জাদু শক্তি আবার জেগে উঠল, তিনি বললেন। নীলাভ আলো অনুকথার মুখে প্রতিফলিত হচ্ছিল। অনুকথা মনে মনে প্রতিজ্ঞা করল, রত্নালোকের রহস্য সে সবার থেকে লুকিয়ে রাখবে। ভাস্করকে বিদায় জানিয়ে সে মানচিত্রের টুকরোটি বুকের কাছে ধরে আবার সুড়ঙ্গে প্রবেশ করল। পৃথিবীর নিচে একটি জাদুকরী শহর তার বন্ধু হয়ে রয়ে গেল।